আল্লাহ তাআলা বিবাহ করতে বললেন পিতাকে বলে, মোহর দিয়ে বিবাহ করতে বললেন। বিবাহের পদ্ধতিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়ে দেখতে বলেছেন, এ কথাই ঠিক। তবে মেয়েকে মেয়ের ছেলের বাপ দেখবে এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। ছেলে দেখবে, পরিস্থিতি অনুযায়ী ছেলে তার মাকে নিয়ে যেতে পারে, তার খালাকে নিয়ে যেতে পারে, তার ফুফুকে নিয়ে যেতে পারে, তার বোনকে নিয়ে যেতে পারে, সেটা ভিন্ন কথা। তবে এদেশের রীতিতে পাঁচজন দশজন বসে থাকবে, মেয়ে আসবে, সেখানে সালাম দিবে, সবাই দেখবে, দেখি মুখখান কেমন, এটা চিরদিনের জন্য হারাম। সবাই মিলে বউ দেখা হারাম। বউ দেখার পরে বায়না প্রথা, বায়না প্রথা এখন উঠে গেছে, তারপরে এক সময় ছিল বায়না প্রথা একেবারেই হারাম। ছেলে মেয়ে পরস্পর দেখার পরে বিবাহ ঠিক হয়েছে। বিবাহ ঠিক হয়ে গেলে প্রথম যেটা কাজ নিষিদ্ধ সেটা হলো থুবড়া হারাম। থুবড়া শব্দটা আমি ভুলে যেতে বলেছি, আর ডুলিবিবি শব্দটা, এ দুটা ভুলে যেতে বলেছি। ওইভাবে ভুলে যেতে বলেছি যে মারিয়াম বলছেন যে কুন্তু নাসিয়াম মানসিয়া, আল্লাহ আমি একবারে পৃথিবীর মানুষের কাছ থেকে হারিয়ে যেতাম, কেউ না জানতো মারিয়ামকে। কেন? ঘটনা কি? জিবরাইল এসে একদিন বলছেন, মারিয়াম তোমার একটা সন্তান হবে। তখন আমি বললাম আন্নালি গোলাম আলাম ইয়ামসাসনি বাশার আলামাকু বাগিয়ে, আরে আমার সন্তান হবে কেন? আমি ব্যভিচারণীয় নই, আমার বিবাহ হয়নি। সন্তান হওয়ার দুইটা পথ, হয় আমাকে জেনার মাধ্যমে আসতে হবে, আর না হলে আমার বিবাহ হতে হবে। তা আমি কারোর সাথে জেনাও করিনি, আমার বিবাহ হয়নি, সন্তান হবে মানে? তো জিবরাইল বললেন যে তোমার প্রতিপালক বলছেন এভাবেই হবে। তোমার প্রতিপালক বলছেন যে পারেন। আরে বাপ মা ছাড়াই মানুষ বানাতে পারি, তাই তো আদম, আর তুমি তো মা আছোই, মা দিয়ে তো পারা সহজ। শেষ পর্যন্ত ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে চলে আসলেন। এখন তিনি বলছেন, আহারে জাতিকে আমি কি দিয়ে বুঝাই, আমি কোলে করে যদি বাচ্চা নিয়ে গ্রামে যাই তো সারা গ্রামের পুরুষ নারী বলবে ছি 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 ছি, দেখছো বাইতুল মুকাদ্দাসে মসজিদে থাকে, ঢং করে থাকে, জেনা করে, জেনা করে সন্তান নিয়ে এসেছে। ওরে আমার আফসুস, আমি জাতিকে কি দিয়ে বুঝাবো এই সন্তান, আমি তো বুঝাতে পারবো না। কিন্তু নাসিয়াম মানসিয়া, আমি পৃথিবীর কাছ থেকে এমন ভাবে হারিয়ে যেতাম কেউ না জানতো যে মারিয়াম কেটা, কারো মনে না থাকতো মারিয়াম কেটা। আমি এইভাবে পৃথিবী থেকে হারিয়ে যেতে চাচ্ছি। এইরকম ভাবে থুবড়া শব্দ আর ওই ডুলিবিবি শব্দ থেকে হারিয়ে যেতে হবে চাঁপাইনবাবগঞ্জের লোককে। থুবড়া শব্দই নাই। বিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর পরে কেউ যদি বলে থুবড়া, তখন আরো পাঁচজন বলবে থুবড়া কি জিনিস, থুবড়া কি জিনিস। তখন বলবে যে ও বুঝো না, অনেক অনেক দিন আগে থুবড়া প্রথা এদেশে ছিল। সেটা হলো এই, বিবাহের দিন তারিখ হলে মেয়ের মায়ের বাড়িতে ক্ষীরটি তৈরি হতো, গ্রামের লোক আসতো, সবাই মিলে মেয়েটার সামনে বসতো, ক্ষীর মুখে তুলে দিত, যুবতী মেয়েরা গীত বলতো আর বলতো টাকা দিলে মুখ খুলে দেবো, নইলে মুখ বন্ধ করে রাখবো।
তখন সেদিন বলবে যুবকরা, এত নোংরা নীতি আমাদের মাঝে ছিল, আসলে কি আলেম ওলামা ছিল না? আলেম ওলামা নিরুপায় হয়ে তার বাড়িতে হয়েছে, তার মেয়েও সবার সামনে বসেছে, সবাই মুখে ক্ষীর তুলে দিয়েছে, কিছু বলতে পারেনি। মৌলানা সাহেব জানে কি না বলতে পারবো না, আমার মনে হচ্ছে চুপটি লেগে এভাবে থেকেছে, আমার অনুমান, আমি জানি না, আল্লাহ আলাম। তবে আমি আমাদের গ্রামে যেসব সাধারণ মৌলভী সাহেবকে দেখেছি তারা কে কিছু বলেননি। আমার চাচা বাসেদপুর স্কুলের শিক্ষক দীর্ঘদিন যাবৎ মৌলানা আবুল কাশেম, তার বাড়িতে তো আমি দেখেছি, আমিও তো তার মধ্যে আছি, দেখেছি সবাই মিলে এই গীত গাচ্ছে আর খাবার তুলে দিচ্ছে। মৌলবী রামাজান রমজান মৌলবী দেবীনগরের বিবাহ পড়ার পরে জামাইকে বলছে, উঠো দুই রাকাত সুন্নাত সালাত আদায় করো। এটা তো বেদাত, আমি তো আর জানি না তখন, নাহলে তো আমি তখনই ঠেকাতাম, সে তো অনেক দিন আগের কথা। তো থোবড়া আর ডুলি বিবি চিরদিনের জন্য হারাম। এখন বিবাহে যাবে কিছু মানুষ যাবে, মুরব্বীরা যাবে, এতগুলি চল্লিশ পঞ্চাশ জন একশো জন যুবক যাবে বরের সাথে বরযাত্রী হিসাবে, এই নীতি নয়। চলেই যদি যায় তো বিবাহ খরচ হিসাবে এই বরকে, এই জামাইকে শ্বশুর হাতে টাকা দিয়ে আসতে হবে। আব্বা আপনি তো অনেক খরচ করেছেন, এক লক্ষ টাকা থাকলো আপনার বাড়ির খাওয়া খরচের জন্য। কেননা সেদিন বিবাহের বৈঠকে গিয়ে মেয়ের বাপকে খাওয়াতে হবে, বিবাহ সম্পর্কে কিছু মেয়ের বাপের খরচ হবে, এটা কোরআন হাদিস দিয়ে বোঝা যায় না। কোনো জায়গাতে মেয়ের বাপের দুটো টাকা দু চার টাকা খরচ হবে এর কোনো প্রমাণ নাই। অতএব সেদিনের খাওয়া খরচ ছেলের বাপই দিয়ে আসবে, বিহাই সাহেব অনেক খরচ করেছেন, পঞ্চাশ হাজার টাকা থাকলো, এটা ছেলের বাপ করবে, মেয়ের বাপের সাথে কোনো সম্পর্ক নাই এখানে। তারপরে মোহর এইভাবে নির্ধারণ হবে না, বোকার মত পরিচয় দিয়ে আগের মতোই হবে। মাঝা খরচ নামে কোনো কথা নেই, বিভাগ হেরা নামে কোনো কথা নেই। এক গ্লাসে আছে লবণ পানি আর এক গ্লাসে আছে শরবত, এই প্রথা হারাম। বিবাহ পড়ানোর সময় আগে হতে হবে খুতবা, তারপরে কথা হবে। আগে খুতবা তারপরে কথা হবে। অমুক এত টাকা নগদ, এত টাকা বাকিতে বিবাহ বন্ধন আবদ্ধ হতে রাজি। দুইজন সাক্ষী থাকবে, মেয়ের বাপ থাকবে। মেয়ের বাপ যদি খুতবা পড়াতে পারেন ভালো, নাহলে মৌলানা সাহেব খুতবা পড়াবেন। মৌলানা সাহেবের যখন খুতবা শেষ হয়ে যাবে, বর সামনে থাকবে, দুইজন সাক্ষী পাশে থাকবে। মেয়ের বাপ বলবে, আমার মেয়ে খালেদা এত টাকা নগদ, এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি, তুমি তাকে স্ত্রী হিসেবে কবুল করো। তখন ছেলেটি বলবে কাবেল তো, বা কবুল করলাম। বুখারীর হাদিস অনুযায়ী কাবেল তো বলবে, এ কথাই ঠিক। কাবেল তো আরবি শব্দ, তার মানে হলো কবুল করলাম, বা বলবে কবুল করলাম। একবার বললেও হবে, তবে গুরুত্বপূর্ণ কথা আল্লাহ রাসূল তিনবার বলতেন, মর্মে তিনবার বলা যায়। মেয়ের কাছে বিবাহ পড়ানো হারাম, মেয়ের কাছে বিবাহ পড়ানো হারাম। আব্দুর রাজ্জাক হিসাব আমাদের যে হয়েছে, যেটা হয়েছে সেটা নিয়ে কোনো কথা নেই, যেটা গেছে গেছে।
এখন থেকে মেয়ের কাছে আর বিবাহ পড়ানো যাবে না। মেয়ের কাছে গিয়ে বলছে অমুক নিবাসী অমুক, এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমাকে বিবাহ করতে এসেছে, তুমি তাকে স্বামী সত্ত্বে কবুল করো। ও তখন বলছে কবুল করলাম। তো এভাবে চলে আসছে। এই প্রথা আবার গাইবান্ধাতে আরো নোংরামি। কিভাবে? চ্যাংড়া ছুল্লু সবাই মেয়ের কাছে যায়, তারপর বিবাহ পড়ায়, সবাই মিলে বর যেখানে বসে আছে সেখানে আসে, আসে দাঁড়িয়ে থাকে। তখন বসে থাকা লোকগুলি বলে আপনারা কে? তখন এরা বলে আমরা এই বিবাহের এই বিবাহের উকিল, মেয়ে কবুল করেছে? জি কবুল করেছে। আপনারা কি শুনেছেন? জি শুনেছি। তাহলে আপনারা বসেন। তখন তারা বসে। মনে হচ্ছে পাগলামি কারবার, হিন্দুদের বিবাহ লেগেছে, কলার গাছে চতুর্দিকে ঘুরে, মানে এমনভাবে বিবাহের নোংরা নীতি চালু হয়ে আছে। তারপরে বিবাহ পড়ানো হলো। এখন ওই বর আর কনে ভিতরে গিয়ে এক জায়গাতে বসবে, তাকে শরবত খাওয়াতে হবে, এতগুলো মানুষের সামনে তার গলায় মালা দিতে হবে। এসব নোংরা হারাম নীতি। বিবাহ পড়ানো হয়েছে, বউ নিয়ে চলে আসতে হবে বাড়িতে, বাপের বাড়িতে, শ্বশুর বাড়িতে চলে এসেছে। এখানে কোনো প্রকার হিসাব নাই। আমাটা হারাম, ব্যবহার হারাম, ক্ষীরকাচি হারাম, সব হারাম, একবারে টোটালে হারাম। চাঁপাইনবাবগঞ্জ তো আর চিরদিনের জন্য কোনোদিন যেন আমাটা না হয়, ব্যবহার না থাকে, ক্ষীরকাচি না থাকে, বরহন্দা না থাকে। যে মেয়ের পক্ষ থেকে যদি চারজন যায় তো ছেলের পক্ষ থেকে আটজন আসবে। এত নোংরা নীতি ধর্মে নেই, এত জুলুমি নীতি ধর্মে নেই। টাকা পয়সা খরচ করলে ছেলের বাপ করুক, কথা আমার বুঝতে পারেননি? ছেলের বাপ করুক না। এখন বউ নিয়ে এসেছে, বাসর ঘর সাজাতে হবে। বাসর ঘর সাজানো জরুরি, ঘরটা সুন্দর করে সাজাতে হবে, এ কথাই ঠিক। বে ছেলের মা সাজাবে, ছেলের খালা সাজাবে, ছেলের ফুফু সাজাবে, ছেলের বোন সাজাবে, সুন্দর করে সাজাবে। কনেকেও সাজাতে হবে, এ কথাই ঠিক। বুখারী মুসলিমের হাদিসে এসেছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমার মা আমাকে ডাকলেন, আয়েশা, আমি দৌড় দিয়ে আসলাম, আমার হাতে মুখে কিছু ধুলাবালি লেগেছিল। আমি অন্যান্য বান্ধবীর সাথে দোলনা খেলছিলাম, যাতে উঠেছিলাম একদিক উঁচু হয় একদিক নিচু হয়। তো আমার মা ডাকলো, আমি দৌড়িয়ে আসলাম। আমার মা আমার মুখার থেকে ধুলোবালি সরিয়ে দিল। কেন সরাচ্ছেন তা আমি বুঝতে পারছি না। একটা ঘরে নিয়ে গেলেন, দেখি সেখানে আনসারীদের মহিলা ফাসলাহনি, তারা আমাকে খুব সুন্দর করে সাজালো। কেন যে সাজাচ্ছে তা আমি বুঝতে পারছি না। আসমা বিনতে ইয়াজিদ বলছেন, কাইয়াম তো আয়েশা তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলের জন্য আয়েশাকে সুন্দরী করে সাজালাম। ঠিক যখন সাড়ে আটটা নয়টা, দিন সাড়ে আটটা নয়টা, তখন আয়েশা বলছেন, আমার মা আমাকে নিয়ে গেলেন, একটা ঘরে নিয়ে গেলেন, যে একটা ঘরে ঢোকালেন, সে ঘরে কেউ নেই, দেখি আল্লাহ রাসূল। বিষয়টা কি? আমি তো আল্লাহ রাসূলকে অনেক দিন থেকে দেখি, কিন্তু পাশ থেকে দেখি না। আল্লাহ রাসূল তো আমাদের বাড়িতে সকাল সন্ধ্যা আসতেন মক্কায়, তারপর মদিনায় এসে এভাবে অত আসতে দেখি না। তো ঘরে দেখি আল্লাহ রাসূল কেউ নেই, বিষয়টা আমি বুঝতে পারলাম না।
আমার মা আমাকে ভিতরে রেখে চলে গেলেন। যেতে না যেতেই একজন মহিলা এসেছে এক গ্লাস শরবত নিয়ে, নিয়ে এসে আমাকে বলছে গিলাসটা নাও, শরবতের গিলাসটা নাও, রাসুলকে দাও। তা আমি একটু লজ্জায় পড়ে গেলাম, রাসুলের সামনে আমি গিলাসটা নিচ্ছি না। তখন আমাকে ধমকে বলছে গিলাসটা নাও, রাসুলের হাতে দাও। আমি তখন ধমক খেয়ে গিলাসটা নিয়ে আল্লাহ রসুলের হাতে দিলাম। আল্লাহ রসুল একটু শরবত পান করলেন, মানে বাসর ঘরে মিঠাইয়ের ব্যবস্থা হবে, এ কথাও ঠিক। এরপর আমাকে দিলেন, দিয়ে বললেন যে আয়েশা তুমি ওকে দাও। তারপর আয়েশা বলছেন আমি তাকে দিলাম। তো দেখলাম যে আসমা বিনতে ইয়াজিদ ওখানে মুখ লাগালেন যেখানে আল্লাহ রসুল মুখ লাগিয়ে শরবত পান করেছিলেন। বাসর ঘরে ঢুকে প্রথমে মাথায় হাত দিয়ে বলতে হবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাইরাহা ওয়া খাইরা মা জাবালতাহা আলাইহি ওয়া আউযু বিকা মিন শাররিহা শাররি মা জাবালতাহা আলাইহি। আল্লাহ, এই স্ত্রীর মধ্যে যে কল্যাণ আছে সেটা চাচ্ছি, যে কল্যাণ দিয়ে সৃষ্টি করা হয়েছে সেটা চাচ্ছি। আল্লাহ, এর ভিতরে যেটা অকল্যাণ আছে, যেটা বেহাই আছে, যেটা ক্ষতি আছে, বাচ্চা দিতে পারে না, এরকম কিছু ক্ষতি যদি থাকে সেখান থেকে তোমার কাছে পরিত্রাণ চাচ্ছি। বাসর ঘরে ঢুকেই প্রথমে এই দোয়া পড়তে হবে, তারপরে কিন্তু খাওয়ার পানি মিষ্টি থাকলে খাবে, তারপরে দুই রেখাত সালাত হবে, তারপরে দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনে বলতে হবে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই যে আতা আহাদুকুম আহলাহু, যখন কোনো মানুষ তার পরিবারের স্ত্রীর কাছে যাবে, ফলে এখন সে যেন বলে বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শায়তান ওয়া জান্নিবি শায়তান মা রাযাকতানা। হে আল্লাহ, তোমার নামে আমরা মিলন আরম্ভ করছি, তুমি আমাকে আমার স্ত্রীকে শয়তান থেকে রক্ষা করো। এই মিলনে যে সন্তান হবে সেই সন্তানকে তুমি শয়তান থেকে রক্ষা করো, শয়তান যেন আমার সন্তানের কোনো ক্ষতি না করতে পারে। আপনি যদি দোয়া ভুলে যান তাহলে আপনার সন্তানের উপরে ক্ষতি থাকবে, এই কথাই ঠিক। হাদিস বুখারী মুসলিম। এইভাবে সকাল হয়ে গেল। এবার আসলো অলিমা। এবার দেখি তোমার বাপ কত টাকা খরচ করতে পারে। কি এলাকার নাম? কাসিমপুর। কত টাকা রাখে দেখি, কতটি মানুষকে দাওয়াত দিতে পারে। অন্তত ইউনিয়নের নাম কি? বাসের দুপুর। পুরো বাসের দুপুরই ওনার পুরুষ নারীকে দাওয়াত দিতে বললো, কয় টাকার মালিক দেখি। কেন বাড়িতে আছেন, কিভাবে আছেন? আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আপনি বাড়িতে আছেন কেন? বিচারের মাঠে আপনার সাথে আমার অনেক কথা হবে, সেদিন আপনার কোনো উত্তর থাকবে না। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বত্রিশ বছরের কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। আপনি আমাকে কি বোঝাতে চাচ্ছেন? আপনি মনে করিয়েন না যে পৃথিবী কিয়ামতের লক্ষণ হয়ে গেছে সেজন্য ধর্ম একবারই উঠে গেছে, এ কথা আপনি মনে করেন না। ধর্ম আছে, সঠিক কথা আজও আছে। আমি তো বলছি, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বত্রিশ বছরের কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি, বত্রিশ বছরে কোনোদিন কেসা কাহিনী বলিনি, বত্রিশ বছর আমি কোনোদিন কোনো মাঝহাবকে নিয়ে কথা বলিনি। পুরো বক্তব্য নেটে আছে, টান দিয়ে দেখেনি, একটা বাক্য নেই। কোনো দিন বলিনি হানাফি মাযহাব এই, শাফি মাযহাব এই, জাহান্নামে যাবে, অমুক যাবে, এরকম কথা আমি কোনোদিন মুখ দিয়ে উচ্চারণ করিনি। বরং আপনি উল্টা দিন রাত গালি দিচ্ছেন, তা আপনি জানেন।